দুপুরে খাওয়ার সময় শাশুড়ি মা বললেন, এটা তোমার বাপের বাড়ি না, আগে আগে খেতে বসবে না, সবার খাওয়া শেষ হলে তারপর তুমি খেতে বসবে। সরু চোখে শাশুড়ি আম্মার দিকে তাকিয়ে বললাম, আপনার কথায় আমার পেট চলবে না, আমার যখন খিদে পাবে আমি তখনই খাবো, খিদে সহ্য হয় না আমার। তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন আর আমাকে কড়া গলায় বললেন, এই মেয়ে, এটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো? যা মন চায় তাই করবা, যা মুখে আসছে তাই বলতেছো, তোমার বাপ মা তোমাকে কিছু শেখায়নি? আমি একটুও মাথা গরম করলাম না, অত্যন্ত শান্ত গলায় বললাম, এটাও আপনার বাপের বাড়ি না, তাছাড়া আপনাকেও কেউ শেখায়নি যে কাউকে না খাইয়ে রাখতে হয় না, কেউ খেতে বসলে তাকে বাজে কথা বলতে হয় না। তখন আমার শাশুড়ি আরো রেগে গিয়ে বললেন, কি বললে তুমি? তোমার এত সাহস কিভাবে হয় আমার মুখে মুখে তর্ক করার? আমি বললাম, মা, আমি তো কথার পিঠে কথা বলেছি, সাহসের কি হলো এখানে? শাশুড়ি বললেন, তোমার মধ্যে সামান্য ভদ্রতাটুকু নাই, একজন মায়ের বয়সী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এটা তোমার জানা নেই? তখন আমি বললাম, মায়ের বয়সী মহিলারা যদি মায়ের মতো আচরণ না করে তাহলে সম্মান আশা করে কিভাবে? যতদূর মনে পড়ে আমার মা খাবার নিয়ে কোনোদিন কোনো কথা শোনায়নি, খোঁটা দেয়নি, খেতে বসলে কখনো চিৎকার চেঁচামেচি করেনি। এখন তার সম্মানটা অন্য কাউকে দিলে তাকে অপমান করা হবে। শাশুড়ি মা আর কোনো কথা বললেন না, কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে গেলেন। আমি বহু কষ্টে আমার খাওয়াটা শেষ করলাম। আমি জানি এই ঘটনাটা এখানেই শেষ হবে না, হাত পা ফুলিয়ে আরো গজাবে, বাকি সদস্যদের মধ্যে আলোচনা সমালোচনা হবে। একান্নবর্তী পরিবারে কখনো দুই এক কথায় ভালো করে সমস্যার সমাধান হয় না। হাত মুখ ধুয়ে আমি আমার রুমে চলে গেলাম। যাওয়ার সময় শুনলাম আমার শাশুড়ি মা বলছে, আজকালকার মেয়েরা চরম বেয়াদব, বড়দের মুখে মুখে কথা বলাটা তারা স্মার্টনেস মনে করে। তিনি বেশ আক্ষেপ নিয়ে কথাগুলো বলতেছিলেন, কাকে বলতেছিলেন সেটা দেখতে গেলাম না। আমি সোজা আমার রুমে চলে আসলাম। রুমে এসে আমার দরজা বন্ধ করে দিলাম। মাসখানেক আগে আমাদের বিয়ে হয়েছে। আমার স্বামীরা তিন ভাই দুই বোন, সে বড়, বাকি ভাই বোনদের এখনো বিয়ে হয়নি। বাকি সবাই আমরা একই সাথে জয়েন্ট ফ্যামিলিতে থাকি। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। আমার স্বামী সবেমাত্র বিসিএস পাশ করেছে। যখন আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তারা, আমার বাবা এক কথায় রাজি হয়ে গিয়েছিলেন। সাধারণ পরিবারের বাবারা এমন পাত্র কখনো হাতছাড়া করবে না। আমার বাবাও হাতছাড়া করেনি। বিনা যৌতুকে প্রথম শ্রেণীর কর্মকর্তা সরকারি চাকরিজীবীর কাছে আমাকে বিয়ে দিয়ে দিলেন। এমন ছেলের সাথে মেয়েকে বিয়ে দেওয়াটাকে সারা জীবনের পুণ্যের ফল মনে করলেন আমার বাবা। কতটা পুণ্যের ফল পেয়েছেন তিনি জানি না, কিন্তু আমার স্বামী যথেষ্ট ভদ্র মানুষ। বিনা কারণে অহেতুক গালমন্দ করে না, বাজে কথাও বলে না। স্ত্রী এবং তার সম্মানের উপর বেশ যত্নশীল তিনি। এই তো কয়েকদিন আগে আমার খালা শাশুড়ি এসেছিলেন আমাদের বাড়িতে। তিনি অনেক আক্ষেপ নিয়ে বলছিলেন, মানিকের বিয়ে আরো ভালো মেয়ের সাথে হতে পারত, বউটার সাথে একদমই মানায়নি। মেয়ের গায়ের রংটা ওর থেকে বেশ চাপা, আহামরি দেখতেও সুন্দর না, তেমন বড়লোক ঘরের মেয়েও না। একে যে কি দেখে বিয়ে করলে তোমরা কে জানে। এতটুক বলেই তিনি ক্ষান্ত হননি। আমাকে শুনিয়ে শুনিয়ে তিনি আরো অনেক কথা বলতে লাগলেন। তার কথাগুলো এতটাই কুৎসিত যে মুখে তুলতেও বাধে। তখন আমার স্বামী রেগে গিয়ে বলে উঠলেন, কোন সাহসে আপনি আমার স্ত্রী সম্পর্কে এতগুলো কথা বললেন? আমার বউকে ছোট করার অধিকার আমি কাউকে দিইনি। তখন খালা শাশুড়ি বলে উঠলেন, আমি কি মিথ্যা কথা বলেছি নাকি? তুই চাইলে এর থেকে হাজার গুণ ভালো মেয়েকে বিয়ে করতে পারতি। তখন মানিক বলল, আমি কি করতে পারতাম না পারতাম সেটা আপনার কাছে শুনতে চাইনি। আর আপনি যদি আমার স্ত্রীকে সম্মান করতে না পারেন আর তাকে মেনে নিতে যদি আপনার অনেক বেশি কষ্ট হয়, তাহলে আপনি আমার বাড়ি থেকে চলে যেতে পারেন। আমার খালা শাশুড়ি সেদিনই চলে গেল। আমার শাশুড়ি মা তাকে অনেক আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু পারেনি। সে চলে গিয়েছিল কাঁদতে কাঁদতে। এই ঘটনা ঘটার পর আমার শাশুড়ি আমাকে আরো দেখতে পারতেন না, উঠতে বসতে আমাকে কথা শোনাতেন। যাই হোক, বিকাল হয়ে গেছে। শাশুড়ি মায়ের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে গেলাম শাশুড়ি মার ঘরে। শাশুড়ি মা বলে উঠল, তুমি এখানে কি করছো? আমি বললাম, আপনার জন্য চা নিয়ে এসেছি, আপনি তো বিকালবেলা চা খান। তখন শাশুড়ি মা বলে উঠলেন, আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। তিনি আরো বললেন, আমার গায়ে গতরে এখনো যা বল আছে, আমি নিজের চা নিজেই বানিয়ে খেতে পারবো, তোমার কিচ্ছু করার প্রয়োজন নেই। আমি ওনার কথায় রাগও হলাম না, বিরক্তও হলাম না, বরং তার কাছে যেয়ে আরো বসলাম আর বললাম, মা, আপনি কি আমাকে অপছন্দ করেন? আমার কথা শুনে তিনি বললেন, এ কথার মানে কি? আমি জানতে চেয়েছি আপনি কি আমাকে অপছন্দ করেন? তিনি আমার কথার কোনো জবাব দিলেন না, তিনি অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখলেন। আমি একটু হাসি মুখেই বললাম, মা, শাশুড়ি বউয়ের মধ্যে এরকম তিক্ত সম্পর্কের জন্য কারা দায়ী? আমাদের সমাজ দায়ী। এই প্রথাগুলো কে চালু করেছে? তখন তিনি বললেন, তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, আমার ঘর থেকে তুমি বের হয়ে যাও। তখন আমি বললাম, সে আমি ঘর থেকে বের হয়ে যেতেই পারি, কিন্তু তারপর কি হবে? তখন আমার শাশুড়ি বলে উঠলেন, তুমি কি বলতে চাও? আমি বললাম, শাশুড়ি বৌমার দ্বন্দ্বের ভিতরে সবসময় শাশুড়ির জিদ হয়। অবশ্য হাতে গোনা কয়েকটা কাপুরুষ থাকে যারা মায়ের আঁচলে মুখ লুকিয়ে থাকে, আর যে পুরুষ এসব সমাধানের জন্য লড়াই করে তার কি হয় বলেন? শাশুড়ি আম্মা বললেন, মানে? আমি বললাম, মানেটা খুবই স্পষ্ট। এই শাশুড়ি বৌমার ঝগড়ার ভিতরে সবচেয়ে ভুগে বেশি কে বলেন তো? সেই ভদ্রলোক, যার মা বউ দুজন প্রতিদ্বন্দ্বী হিসাবে লেগে থাকে এই ঝগড়ায়। এই ধরেন আপনার ছেলের কথাই, সারাদিন কাজ সেরে অফিস করে বাসায় ফিরলো, দুপুরে হয়ে যাওয়া ঘটনাটা হয় আপনি তাকে বলবেন আর না হয় আমি তাকে বলবো। তখন সে বিচার বসাবে, হয় মায়ের হয়ে বউকে দুইটা কথা শোনাবে আর না হলে বউয়ের হয়ে মাকে দুইটা কথা শোনাবে। তখন এই ব্যাপারটা কেমন হবে মা? আমি দেখলাম আমার শাশুড়ি মা কিছুটা নরম হয়েছেন, তার মুখটা মায়াতে ভরে গেছে। তখন আমি তার হাতটা ধরে বললাম, বউ শাশুড়ির যুদ্ধ সে আদি যুগ থেকেই চলে এসেছে, সমাজের প্রতিটা ঘরে এই সমস্যা লেগেই থাকে। কিন্তু মা, এগুলা কি খুব বেশি দরকার? আমি এই বাড়িতে এসেছি আমার মা বাবাকে ছেড়ে, এখন কি আমি আপনাদের কাছে একটু আশা করতে পারি না আপনারা আমাকে ভালোবাসবেন, আগলে রাখবেন? তিনি আমার কথায় কোনো জবাব দিলেন না। আমি মলিন মুখে বললাম, একটা কথা কি জানেন মা, গাছ তেমনই ফল দেয় যেমন আমরা গাছকে যত্ন করি। আপনি আজ আমার সাথে যেমন ব্যবহার করবেন, কাল কিন্তু আমার কাছ থেকে ঠিক তেমন ব্যবহারই ফেরত পাবেন। আজ আমার জায়গায় যদি আপনার একটা মেয়ে থাকতো, তাহলে কি আপনি তার সাথে এই ব্যবহারটা করতে পারতেন?
তিনি চুপ করে রইলেন, আর কোনো কথা বললেন না। আমি আবারও বললাম, আপনিও তো একসময় বৌমা ছিলেন, তখন আপনার শাশুড়ি আপনার সাথে কেমন ব্যবহার করেছে সেটা তো জানি না, কিন্তু আমরা তো ভালো হয়ে থাকতে পারি। হয়তো বা এই যুগে যুগে চলে আসা কুৎসিত প্রথা আমরা চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা তো আমাদের পরিবারকে চেঞ্জ করতে পারি। শাশুড়ি বৌমা দুইজন মিলে আমাদের সংসারটা খুব শান্তিময় করে তুলতে পারি। আর আমাদের ভেতরে যদি এই দ্বন্দ্ব, এই ঝগড়া দিন দিন বেড়েই চলে, তিক্ত পর্যায়ে চলে যায়, তখন সংসার ভাগাভাগির পর্যায়ে চলে যাবে। হয় আপনার ছেলে আমাকে নিয়ে আলাদা সংসার করবে, না হলে আমাকে ছেড়ে দিবে। তখন এই পরিণতির জন্য কে দায়ী থাকবে মা? সমাজ পরিবর্তন না করতে পারলেও আমাদের পরিবারটা আমরা পরিবর্তন করতে পারি। আমার শাশুড়ি আম্মা আর কোনো কথা বললেন না, আমার বানানো সেই ঠান্ডা চাটা খেয়ে নিলেন। এখন দেখি তার চেহারায় সেই বিরক্তি ভাবটা আর নাই, একগুচ্ছ মায়া এসে তার মুখে ছড়িয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ।